অনেক সময় আমরা যখন মোবাইলে স্ক্রল করি অথবা মোবাইলে ফেসবুকে ভিডিও দেখি অথবা ইউটিউবে ভিডিও দেখি, তখন কিন্তু আমাদের মোবাইলে কিছু বাজে অ্যাডভার্টাইজ চলে আসে। তখন কিন্তু আমরা অনেক সময় ছোট বাচ্চাদের সামনে থাকি, অনেক সময় ফ্যামিলির সামনে থাকি, তখন কিন্তু এই অ্যাডভার্টাইজগুলো আমাদের অনেক সমস্যা করে। তো আপনি চাইলে আপনার মোবাইলে আজকে থেকে কোনো প্রকারের খারাপ অ্যাড আসবে না। তো আপনি চাইলে আপনার মোবাইলে খারাপ অ্যাড আসা বন্ধ করে দিতে পারেন সারা জীবনের জন্য। কিভাবে আপনারা আপনাদের মোবাইলে খারাপ ভিডিও আসা অথবা খারাপ অ্যাড আসা বন্ধ করবেন জানার জন্য ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করতে হবে। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
মোবাইলে নোংরা অ্যাড এবং খারাপ অ্যাড এবং খারাপ ভিডিও আসা একদম সহজেই কিন্তু আপনি বন্ধ করে দিতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা যে কাজটি করবেন সেটি হলো চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটিতে। অ্যাপসটিতে আসার পরে আপনারা উপরে রাইট সাইডে পেয়ে যাবেন থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখান থেকে সেটিংস অপশনে ট্যাপ করবেন। সেটিংস অপশনে ট্যাপ করার পরে এখানে ছোট্ট একটি কাজ করবেন, সেটি কিভাবে করবেন আমি সেটি দেখাচ্ছি। রিকোয়েস্ট থাকবে, এখনও যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সেটিংসটি করার জন্য স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সাইট সেটিংস একটি অপশন আছে, এই সাইট সেটিংসে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে যে কাজটি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট, এখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এই অপশনটিকে আপনারা অফ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে অফ আছে। এটি যদি এভাবে থাকে তাহলে এটি অন করা, আর এটিকে আপনারা এভাবে রাখলে সেটি কিন্তু অফ করে দেওয়া। তো আপনারা এটিকে অবশ্যই অফ করে রাখবেন। অফ করে রাখলে আপনাদের ফোনে অপ্রয়োজনীয় অথবা খারাপ কোনো অ্যাড অথবা খারাপ কোনো ভিডিও আর আসবে না।